নমস্কার বন্ধুরা, আমার ভালোবেসে রান্না পরিবারের নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো খুব পুরনো একটা রেসিপি, মালাই ফেনা ভাত। খুব তাড়াতাড়ি খুব কম উপকরণেই এটা তৈরি হয়ে যায়। তো চলো দেখো এটা আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি নিয়ে নিলাম 1 কাপ মতো গোবিন্দভোগ চাল। এবার এই চালটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। একবার ধুলেই যথেষ্ট, যেহেতু বারবার ধুলে এই চালের গন্ধটা কিন্তু চলে যায়। এখন এই চালটা আমি 10 মিনিট ভিজিয়ে রাখব। 10 মিনিট পর কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি 500 ml জল। এবার জলটা হালকা ফুটতে শুরু করলে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা। এখন খুন্তি দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এখন চালটা আমি 5 মিনিটের জন্য ফুটতে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা চেরা, সামান্য একটু ঘষে নেওয়া আদা আর একদম কুচি করে নেওয়া একটা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু মিডিয়াম সাইজেরই নিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আরও 5 মিনিট আমি ফুটতে দেব। ফিরে এলাম আরও 5 মিনিট পর। দেখো ভাতের চালটা কিন্তু সেদ্ধ প্রায় হয়ে গেছে। এখন একটা হাতা দিয়ে আমি ভাতটা ভালো করে ঘেটে দিচ্ছি। তোমরা এটা একটা ডালের কাঁটা দিয়েও করে নিতে পারো। এরপর আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ নারকেলের দুধ। এই জন্যই এটার নাম মালাই ফেনা ভাত। এখন আবার ভালো করে নেড়েচেড়ে ভাতের সঙ্গে নারকেলের দুধটা মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবে। এইভাবে নেড়েচেড়ে নিয়ে তারপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু নারকেল কোড়া। এবার আবার ভালো করে ভাতের সঙ্গে নারকেল কোড়াটা মিশিয়ে ঘেটে নিচ্ছি। আমার এই সিম্পল রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি এই সুন্দর রেসিপিটা শিখেছি লস্ট অ্যান্ড রেয়ার রেসিপি থেকে। এরপর আমি দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। তোমরা এটা কম বা বেশি দিতে পারো। এখন চিনিটা ভালো করে ভাতের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গাওয়া ঘি। এতে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন ভালো করে নেড়েচেড়ে নিয়ে এটাকে আমি পরিবেশন করব।
এই রেসিপিটা তোমরা অবশ্যই একদিন বাড়িতে তৈরি করো। হাতে খুব কম সময় থাকলে চটজলদি তোমরা এটা তৈরি করে নিতে পারো। এখন এটা আমি নামিয়ে নিয়ে ওপর থেকে সামান্য ঘি আর নারকেল কোড়া দিয়ে পরিবেশন করে নেব। ফিরে আসব নতুন রেসিপি নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, হাসতে থেকো। আজ তবে আসি।